আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর কড়াইশুঁটি দিয়ে তরকারির রেসিপি। এটা লুচি, রুটি বা পরোটা বা কড়াইশুঁটির কচুরির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর একদম নতুনভাবে অন্যরকমভাবে আমি এই কড়াইশুঁটি আর আলুর তরকারিটা বানিয়ে দেখাবো। খেতে দুর্দান্ত টেস্টের হয়। আর এখানে অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি একদম অন্যরকমভাবে বানিয়ে দেখাবো আপনাদের, যাতে করে খেতে একদম আলাদা টেস্ট হবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। একদম দুর্দান্ত স্বাদের কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আধা বাটি কড়াইশুঁটি, নিয়ে নিয়েছি দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক মানে কয়েক টুকরো, দু থেকে তিন টুকরো আদা। আজকে আমি এটা একদম অন্যরকমভাবে বানাবো আর খেতে দুর্দান্ত টেস্টের লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। প্রথমে আমি এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। এখন আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদাকে গ্রাইন্ডারের জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আলু দিয়ে কড়াইশুটির তরকারিটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ। এখানে তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর জিরে দেওয়ার পরে আমি দিয়ে দেবো যেটা, সেটা হলো ধনে পাউডার। এখানে ধনে পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর ধনে পাউডারকে একবার নেড়ে নিচ্ছি আমি, জাস্ট একবার। এবারে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সেটা এবারে পেস্ট করে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে হাফ চামচ হলুদ দিয়ে দেব। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু মশলাটাকে কষিয়ে নেব। এখানে এক দু মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব যে আধা বাটি কড়াইশুঁটি রেখেছি, সেই কড়াইশুঁটিটা দিয়ে দেব। আর তার উপরে দিয়ে দেব লবণ। এখানে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, পুরো তরকারিটার জন্য দিয়ে দেবো আরো হাফ চামচ। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মানে সেদ্ধ নয়, মানে মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো। সরি, সেদ্ধ মানে এটাই সেদ্ধ হয়ে যাবে কড়াইশুঁটিটা এর সঙ্গে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো আর মাঝে মাঝে নেড়ে নেবো। এটাকে পাঁচ সাত মিনিট এভাবে তৈরি করে নেব। এখানে পাঁচ সাত মিনিট পরে খুলে দেখাচ্ছি মশলাটার সঙ্গে আমার কড়াইশুঁটিগুলো কষানো হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে কড়াইশুঁটিগুলো। এখন এর মধ্যে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম আমি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দিয়ে এইভাবে একটু নেড়ে নেবো। আর আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো মাঝে মাঝে খুন্তির সাহায্যে। এভাবে আমি ভেঙে দেব। এভাবে পাঁচ মিনিট আলুটাকে কড়াইশুঁটির সঙ্গে কষিয়ে নেব। এভাবে আলুগুলোকে কড়াইশুঁটির সঙ্গে দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তারপর আমি সবগুলোকে মিশিয়ে নেব। আর এটাকে জলটা দেওয়ার পর লবণ সব কিছুই দেওয়া আছে আমার। এভাবে আমি পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে যখন ফুটতে দিয়েছি পাঁচ সাত মিনিটের মতো, তখন আমি মাঝে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। খুব বেশি দেবো না, ভালো লাগবে না। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হয়। আর এবারে এভাবে নেড়ে চেড়ে দেবো আর এটাকে ফুটতে দেবো। এখানে পাঁচ সাত মিনিট হয়ে গেছে, তরকারিটা দেখাচ্ছি আমার কতটা সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা যদি রস একটু কম খেতে চান তাহলে আর একটু রস কম করে নিতে পারেন, কিন্তু আমার এটা টেনে যাবে আলুতে, তাই আমি রসটা আর একটা জিনিস দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, তারপর আমি বলছি। এখানে তরকারিটা বন্ধ করে দিয়েছি। এখন অল্প একটু ধনে পাতা নিয়ে নিয়েছি আর ধনে পাতাগুলো একটু দিয়ে দিচ্ছি, তাহলেই আমার তরকারিটা পুরোপুরি রেডি। দেখলেন তো কত সহজে আমি তরকারিটা কত সুন্দরভাবে করে দেখালাম, আর খেতেও সেরকমই টেস্ট হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।